আমরা সেগুলির উত্তর দেব প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলিক শাইক আলিকুম সালাম আলহামতুল্লাহ আপনার তাহাজুদের সালাত নিয়ে বিভিন্ন আলোচনা শুনে নোট করে রাখার চেষ্টা করেছি সেখানে আপনি অনেকবার বলেছেন তাহাজুদের সালাতের বিভিন্ন নাম আছে এখন কেউ যদি রাতে ঘুমানোর আগে এক দুটার সময় তাহাজুদের নিয়তে সলাত আদায় করে সেটা তো তাহাজুদ হিসাবে গণ্য হবে অনেকে বলছেন তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠা শর্ত এবং তারা যুক্তি পেশ করছে যে সে মক্কাই তাহাজুদের জন্য আজান দেওয়া হয় তার মানে রাত তিনটার সময় তাহাজুদের সময় সময় তো সেই ব্যাপারে যদি একটু বলতেন এর উত্তর হচ্ছে যে তাহাজুদের জন্য ঘুম থেকে উঠে তাহাজুদ আদায় করতেই হবে এমনটা নয় যিনি বলেছেন বা যারা বলছেন তারা ভুল বুঝেছেন অথবা সঠিক বিষয় জানেন না নবী সাল্লা সম্পর্কে মায়সরাজি আল্লাহ তালাহ বর্ণনা করেছেন মিনকুল্লিল্লা আওতারা রসুল্লাহ সাল্লা সাল্লাম রাতের প্রতিটি অংশে রসুল্লাহ সাল্লাম বেতের তাহাজুদ পড়েছেন এখানে আওতারা মানে বেতের তাহাজুদ সহ কারণ নবী স্লাম শুধু বেতর পড়তেন না মিন আউআালেহি রাতের প্রথম অংশে এসা পরেই পড়ে নিয়েছেন তাহাজুদ এবং বেতর ও তেহে মধ্যরাতে রাতে এগারোটা থেকে একটা এই সময়গুলিতে পড়ে নিয়েছেন ও আখের ইহে শেষ বক্তেও পড়েছেন শেষ তৃতীয় অংশ পড়েছেন প্রথম তৃতীয় অংশে দ্বিতীয় তৃতীয় অংশে শেষ তৃতীয় অংশে সব সময় পড়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমল করেছেন অন্তহা উত্রোহ এলা সাহারি আর নবী ভেতর বেতর শেষ হয়েছে মানে শেষ জীবনের ভেতর যেটা পড়তেন নিয়মিত সেটা হচ্ছে যে সাহারে ভোর রাত্রে ভোর রাত্রে আদায় করতেন তো ভোর রাত্রে শেষ জীবনে আমল করছেন নবী সাল্লা সাল্লাম এটি উত্তম সেজন্য এই ভোর রাত্রের সময়টি আল্লাহ রব্লা আল প্রথম আকাশে নেমে আসেন আল্লাহ নেমে আস আল্লাহর মতো যেমন সেই মুসলিমের হাদিসে রয়েছে সুতরাং এই সময়টি বেশি উত্তম তাই করেছেন আর ঘুম থেকে উঠেই তাহাজুদ পড়তে হবে এর কোনো প্রমাণ নেই শাব্দিক অর্থ থেকে হয়তো কেউ ভুল বুঝে তাহাজুদ মানে তার কোন নম তার কোন হজুদ মানে হজুদ মানে নম ঘুম পরিত্যাগ করা ঘুম পরিত্যাগ করা মানে এই না যে ঘুম থেকে উঠে ঘুম পরিত্যাগ করা বরং এ পরে ঘুম আবার সময় না ঘুমিয়ে পড়ে নিল এটা ঘুম পরিত্যাগ করা কোনো অসুবিধা নেই আর শাব্দিক অর্থ দিয়ে কোনো দলিল হয় না আর খুব বেশি বলা যেতে পারে যে উত্তম তাহাজুত উত্তম তাহাজুত যা আপনি প্রথম রাতের দিকে ঘুমিয়ে নেবেন এই মর্মে হাদিস রয়েছে সহিবখারি মুসলিমে দাউদ আলি ইসলামের সম্পর্কে আহাব্বু সলাতে এল সলাত ও দাউদ আলী ইসলাম চাইতে প্রিয় সলাৎ আল্লাহ রব্বুল্লা আলমের কাছে ফরোজ সলাতের পরে দাউদ আলি সলাত সলাৎ মানে তাহাজ্জুদ কানা ইয়ানাম ও নিসফাল্লাই প্রথম রাতের অর্ধেক অংশ ঘুমিয়ে নিতেন রাতের রাতে মাগরেব থেকে সূর্য ফজর পর্যন্ত ভাগ করে অর্ধেকটা রাত ঘুমিয়ে নিতেন প্রায় রাত এগারোটা পর্যন্ত ধরেন ঘুমিয়ে ঘুমিয়ে নিলেন অর্ধেক রাত হয়ে গেল তারপরে কি করতেন ও কোম কোমো সাহু এক তৃতীয় অংশ কেয়াম করতেন মানে তাহাজুত পড়তেন এক তৃতীয় অংশ তাহাজুত পড়তেন ওইয়া নাম সদাহ আর তারপরে ষষ্ঠাংশ রাতের ছয় ভাগ করে এক ভাগ ফজর আগেখানে ঘুমিয়ে নিতেন এটা সবচাইতে ভালো শুধু ঘুম থেকে ওইটা তাহাজুত পড়ব ফজর পর্যন্ত আজান পর্যন্ত আর উত্তম বলবো বলব হাদিস সেটা না করে বরং উত্তম তাহ্জুদ হচ্ছে যে রাতের অর্ধেক অংশের পরে শুরু করবেন আর তারপরে অন থার্ড এক তৃতীয়াংশ তাহাজুদ পড়বেন তারপরে এক ষষ্ঠাংশ ষষ্ঠাংশ আপনি ফজর আগে ঘুমাবেন ঘণ্টা ঘণ্টাখানে এক ঘন্টা দেড় ঘণ্টা বা দুই ঘণ্টা ঘুমাবেন আর তারপরে ফজরে উঠবেন মোজাহেদা নফসের সাথে জেহাদ করে এই মানের সেখানে প্রমাণ পাওয়া যাবে আল্লাহ রব্দুল আলমেন যেন উত্তম আমলের তৌফিক দান করেন যে কিন্তু জায়েজ রয়েছে সব রকম যেমনটা বললাম দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম খ্রিস্টান মিশনারি কলেজে কি পড়া যাবে যেমন নট নটরঢেম উল্লেখ্য যে সেখানে তাদের কালচার অনুসরণ করতে বাধ্য করা হয় না শুধু শার্টের ব্যাচে ক্রস চিহ্ন আছে শার্টের ব্যাচে যে ইউনিফর্ম রয়েছে তাতে ক্রস চিহ্ন আছে এটি হারাম কোনো মুসলিমের জন্য জাহেজ নয় যে কাফের ধর্মীয় প্রতীক সে তার শরীরে অথবা বাড়িতে অথবা গাড়িতে কোনো কিছুতে গ্রহণ করবে ঝুলাবে এটি হারাম কাবিরা গুনায় মন্তসাব হবে কম মিন এই ক্ষেত্রে সে হাদিস ফিট হবে সোনান দাউদের যেই ব্যক্তি যেই মুসলিম বিজাতির অনকরণ করবে তাদের সদৃশ্যতা অবলম্বন করবে তারাও এই ক্রস চিহ্ন ব্যবহার করে আর মুসলিমও করবে তাহলে তাদের দলভুক্ত হবে হাসর হবে তাদের সাথে আল্লাহ হেফাজত করুন আর দুই নম্বর কথা যে তাদের কালচার অনুসরণ করতে বাধ্য হয় না কিন্তু মন্থরগতিতে অজান্তে ষোলো প্রয়োজনে পয়জনে ইমান ইসলাম কেড়ে নেবে খ্রিস্টান বানিয়ে দেবে নাহলে কমপক্ষে তারা যদি খ্রিস্টান নাও বানাইতে পারে খ্রিস্টান মিশনারিগুলির তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের হাসপাতালের মাধ্যমে তাদের স্কুল যেসব রয়েছে সেসবগুলির মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে মুসলিম জাতিকে বেধর্মী করে দেওয়া খ্রিস্টান না হয়ে যদি সেকুলার হয়ে যায় বেধর্মী হয়ে যায় নাস্তিক হয়ে যায় তারা সফল একথা তারা তাদের স্পষ্ট ভাষায় উল্লেখ করেছে সুতরাং ইসলামের শত্রুদের ষড়যন্ত্র থেকে সতর্ক সাবধান থাকবেন ছেলে মেয়ে কচি কাচা এই এইরকম ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি শিক্ষা প্রতিষ্ঠান এইরকম অন শিক্ষা প্রতিষ্ঠানে দেবেন আর যেখানে ইসলাম বিরোধী কার্যকলাপ হচ্ছে আর আল্লাহর দুঃশ্মনরা সেখানে তাদের ষড়যন্ত্র করছে ইসলাম থেকে বের করার জন্য আর মনে করবেন যে এটি আপনার জন্য জায়জ মোটেই যায়জ নয় বরং কেয়ামতের দিনে ফেসে যাবেন আপনার ছেলে ছেলেমেয়েরা যদি বেদিন হয়ে আগে বাড়ে জি আল্লাহ দান করুন তিন নম্বর প্রশ্ন আসসালাম আলিকুম শাহী ওয়ালিকুমসাল্লাম রহমতুল্লাহ আমার হাজবেন্ড প্রতিদিন চার অক্ত নামাজ পড়ে যদিও কোনো রকমে পড়ে কিন্তু ফজর সলাটা প্রতিদিন ইচ্ছাকৃতও পড়ছে না আমি চেষ্টা করেও পড়াতে পারতেছি না এটা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি কিন্তু পারছে না এখন শেখ আমার প্রশ্ন হচ্ছে যে আমি তার সাথে যে সংসার করছি সেটা কি অবৈধ হবে তার চরিত্রে আরও অন্য সমস্যা আছে কিন্তু এটা বড় সমস্যা তার চরিত্রে যে সব সমস্যা রয়েছে সেগুলি ইমান ভঙ্গকারী নয় সেগুলিতে সে ফাঁসে পাপিষ্ট কিন্তু যেই ব্যক্তি সলাদ ছাড়লো ফজরের সময় সে কাফের হয়ে গেল আর কাফের সাথে কোনো মুসলিমের সংসার করা যায় কোনো মুসলিম নারীর জন্য কাফের যে হয়ে যায় সংসার করা নয় আর নামাজি পুরুষের বেনামাজি স্ত্রীকে নিয়ে সংসার করা যায় জি তা তারপরে বলছেন যে আমার সন্তানদের দিকে তাকিয়ে কিছু করতেও পারবো না আল্লাহ তো অফিক দান করুন এবং সেই তৌফিকটা হতে পারে তার হেদায়তের মাধ্যমে অথবা হতে পারে তার থেকে হ্যাঁ মুক্তিদানের মাধ্যমে আল্লাহ রবুল্লা আলমিন যেটা আপনার জন্য ভালো করবেন সেটাই করবেন কিন্তু সারা জীবনটা এইভাবে বেনামাজির সাথে কাটিয়ে দেবেন এটা মোটেই জায়জ নয় চার নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক আলাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বলছেন যে আমার প্রশ্ন হলো মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যাবে কি জায়েজ মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যদি সুগন্ধির জন্য হয় আর যদি সেখানে কোনো ধর্মীয় অনুভূতি কাজ করে যে সুগন্ধি আগরবাতি দিতে হবে এরকম কিছু আর না দিলে কোনো ক্ষতি হবে বেদাতে কোনো ধারণা নিয়ে হয় তাহলে যায়জ নয় তাহলে যায়জ নয় ওলামারা বলেছেন যে যিনি বিধবা কোনো মানুষ মারা গেছে ধরে আর বিধবা ব্যক্তি যার জন্য চার মাস দশ দিন আতর সুগন্ধি ব্যবহার করা যায়জ নয় তিনি সেখানে অবস্থান করবেন না তিনি সেই সুগন্ধি নেবেন না তার জন্য সুগন্ধি নেওয়া যায়জ নাই সেখানে যদি তাকে অবস্থান করতে হয় তাহলে সেখানে আগরবাতি বা অন্য কোনো সেন্ট দেবে না যে সেন্টটা তার কাপড়ের লাগে বা শরীরের লাগে বা সে সেই ঘ্রান্টি পায় পাঁচ নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালামতুল্লাহ মসজিদে কি কাঠের সূত্রে চলবে অনেক আহলেদ মসজিদে দেখা যায় জায়েজ কাঠের সূত্রা ব্যবহার করা জায়েজ বরং আলামারা সৌদি আরবের বড় বড়িয়া থেকে বল হোয়া হুয়া মাহরুন কেউ যদি এই কাজটি করে যে মসজিদে ছোটো ছোটো সূত্রাগুলি রেখেছে কোনো ব্যক্তি আসলো সন্নত পড়ার সময় যেহেতু অনেক লোক সবাই যে পিলার দেখি আর দেওয়ালের পাশে দাঁড়াবে তা সম্ভব নয় সামনে দিয়ে যে কোনো মানুষ অতিক্রম করতে পারে সুতরাং সেই সূত্র সুতরাং লাগিয়ে নিল যারা এই কাঠের সূত্রে তারাও মাঝর নাকি পাবে আর যেই ব্যক্তি এইভাবে লাগাবে নেকির কাজ করলো আর তার এই সুন্নাতে মহক্কাদা আদায় করলো সূত্রা দিয়ে সলাত আদায় করা হচ্ছে সুন্নাতে মহক্কাদা ছয় নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিকুমাইকুম সালামতুল্লাহ আমার মা বেপর্দা চলে সালাত পড়েন না অনেক নাসিয়া করি তখন একটু ভয় করে সলাদ পড়ে পর্দা করে না কিছু সময় গেলে এই আবার যা তাই হয়ে যায় মাঝে মাঝে আমার ভুল নিয়ে আমাকে খোটা দেয় আর উল্টো পাল্টা কথা বলে বদুয়াও করে আল্লাহদা দান করুন আর বলে আমার সলাত এবাদত কিছুই কবুল হবে না ও কী করে জানে গায়েব জাহেলা আমি প্রচুর রেগে যাই না আপনার রাগাটা ঠিক নাই হ্যাঁ রাগকে সংবরণ করতে হবে রাগকে চেপাগত মা বাবা রাগ দেখাবেন প্রতিক্রিয়া দেখাবেন এটি না যদিও জালেম হোক তারা হোক পাপি হোক আল্লাহর ভয়ে রাগ কাবু করার চেষ্টা করি তারপরেও মাঝে মাঝে ভুল করে ফেলি ভুল করলে তওবা করবেন এইসব কারণে আমার জন্য কিছু নাসিয়া করুন আর আমার করণীয় কি আপনার করণীয় তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করবেন যেই মা বা যেই বাবা সলাৎ করে না সে মুসলিম থাকে না সুতরাং এই অবস্থায় যদি মারা যায় তো স্থায়ী জাহান্নামী হয়ে যাবে এটি হচ্ছে সঠিক মত কুফরের অবস্থায় কেউ যদি মারা যায় বড় কুফরের অবস্থায় তো স্থায়ী জাহান্নামী হয়ে যাবে আল্লাহ হেদায়াত দান করুন দোয়া করেন এবং দাওয়াত দেন দোয়া এবং দাওয়াত আমি এই কথাটি সবসময় বলি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তুমি আমার মাকে হেদায়ত করে দাও আর দোয়ার সাথে সর্বাত্মক চেষ্টা করেন তাকে হেদায়ত করার জন্য ভালো আচার আচরণের মাধ্যমে উত্তম উপদেশের মাধ্যমে এবং আল্লাহ ধৈর্য ধারণে তফিক দান করুন আপনার মা আপনার বাবা এব্রাহিম আলী ইসলামের বাবার চাইতে ভালো না জি আর আপনি এব্রাহিম আলী ইসলামের মতো না সুতরাং এব্রাহিম আলী ইসলামের বাবা যদি কাফের মারা যায় তাহলে আপনার বাবা মা যদি ওইরকম কোনো পথভ্রস্ত থাকে সেটা হইতে পারে স্বাভাবিক আল্লাহর হেকমত আল্লাহ ভালো জানেন দোয়া সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সালামতুল্লাহ আমি একজন জেনারেল লাইনের ছাত্র আমার প্রশ্ন হল মোবাইল রিপেয়ারিং কাজ করা হালাল হবে কি আমার এ কাজ প্রচুর ভালো লাগায় আমি এটা দিয়ে ক্যারিয়ার গড়তে চাই এতক্ষণ পর্যন্ত যা বললেন মোটামুটি ভালো যে আমি জেনারেল লাইনের ছাত্র আর তারপরে মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করা হালাল হবে না হবে না প্রশ্ন করে মশলা জানতে চেয়েছেন ঠিক আছে এটাও জ্ঞান অর্জন করা ফরজ আর তারপরে আপনি কাজে নামবেন তারপরে আমার এই কাজে প্রচুর ভালো লাগে না এই কাজ এমন কোনো সম্মানজনক কাজ না যে প্রচুর ভালো লাগতে হয় আপনাকে এর চাইতে অনেক ভালো ভালো কাজ রয়েছে আর তারপরে বলছে আমি এটা দিয়ে ক্যারিয়ার গড়তে চাই মোটেই না আপনি মোবাইলের মেকার হবেন আপনি রিপেয়ারিং করবেন আর বলছি এটা দিয়ে ক্যারিয়ার গড়ব এত তুচ্ছ চিন্তা চেতনা একজন মুসলিমের যেন মোটেই না থাকে বরং সবচেয়ে উত্তম ক্যারিয়ার গড়া হচ্ছে যে আপনি আম্বিয়া রসুলগণের পেশা গ্রহণ করুন সালাহদের পেশা গ্রহণ করুন তা হচ্ছে দাওয়াই আল্লাহ দিনের দাওয়ার কাজ করুন দিনের জ্ঞান অর্জন করুন জ্ঞান নেই আর আপনি বেশি বেশি দাওয়াত দিয়ে বাড়াচ্ছেন এটা করবেন না এলএম হাসেল করুন এলএম হাসেলের সময় আর ছাত্র জীবন যদি থাকে তাহলে দুনিয়ার ক্ষেত্রেও উচ্চশিক্ষিত হওয়ার চেষ্টা করুন করুন যাতে করে আপনি রোজগার করে নিজে উপকৃত হন নিজের পরিবারকে সুখী করতে পারেন বাপ মাকে সুখী করতে পারেন ভাই বোনদের সুখী করতে পারেন আল্লাহ তৌফিক দান করুন কিন্তু আপনি নাই মামার কানা মামা ভালো যদি কিছুই না করতে পারেন আপনি উচ্চশিক্ষাও দুনিয়ার লাভ করতে পারলেন না আর আপনি দাওয়ার কাজও লাগতে পারলেন না আর ভাবছেন যে যা কোনো একটা রোজগার তো লাগবে তো মোবাইল রিপেয়ারিং করে আমি রুজি রোজগার করব তো যাইজ রয়েছে এখন মোবাইল হচ্ছে অস্ত্রের মতো কামারের পেশা যায় কামারের দোকানে কেউ অস্ত্র আপনার ধারালো করে মানুষ জবাই করতে পারে আর কেউ খাসি গরু জবাই করতে পারে হ্যাঁ কেউ পেঁয়াজ রসুন কাটতে পারে হ্যাঁ কেউ আপনার ক্ষেত খামার চাষ করতে পারে লাঙ্গল দিয়ে তো তার জন্য কামারের পেশা নাজাইজ হয়ে যাবে না ঠিক ওই রকমই মোবাইল রিপেয়ারিংয়ের কাজ জায়েজ মোবাইলে কিছু আছে যেগুলো জায়েজ কাজ আর কিছু আছে হারাম কাজ যারা হারাম কাজ করবে তারা রবের কাছে জবাব দেবে বলছেন যে কিন্তু এটা আদৌ হালাল হবে কি না তা নিয়ে ভীষণ চিন্তিত ব্যাখ্যামূলক উত্তর দিয়ে আমাকে সাহায্য করবেন জায়েজ তবে খুব পছন্দনীয় ভালো কাজ নয় এর চাইতে অনেক ভালো কাজ রয়েছে আল্লাহ রবুল আলামিন যান আপনার জন্য ভালো কাজের সুব্যবস্থা করেন রোজিতে দান করেন আট নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমার প্রশ্ন মায়ের সম্পত্তি ছেলে এবং মেয়েকে সমান ভাগে দেওয়া যাবে কি না মোটেই যাবে না মায়ের সম্পত্তি হোক টাকা পয়সা হোক অথবা বাবার হোক রব্বুল আলমিন একই নীতিমালা নির্ধারণ করেছেন এবং আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছেন সুতরাং আল্লাহর ভাগের ওপর কারো সেখানে মতাব্বরী করা দালালি করা যায় নয় হারাম কাজ কবিরা গুনহা বরং জাহান্নামে যেতে হবে যদি নিজেই ভাগ করতে বসে আল্লাহর ভাগকে বাদ দিয়ে উপেক্ষা করে মহান আল্লাহ সুরান সাদ করেছেন ইউসিক উম আল্লাহ দেখুন মিসুল হাজিল উনসাইন আল্লাহ রব্ল আলম তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন ফিয়াউলা দেখুন তোমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে আউ্লা মানে সন্তান সন্ততি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে লিজাকারে যে ছেলে সন্তানকে দেবে মিসল হাজিল সাহেব দুই মেয়ের সমান সমান দুই মেয়েকে যা দেবেন এক ছেলেকে তা দেবেন অর্থাৎ আপনার এক ছেলে যদি থাকে এক মেয়ে দুই মেয়ে থাকে তাহলে ধন সম্পদ যা কিছু আছে সব কিছু সমস্ত কিছু কি বাড়ি ভিটে মাটি ঘর সব কিছু টাকা পয়সা যা আছে আপনি চার ভাগে ভাগ করবেন দুই ভাগ একটা ছেলে পাবে এক ছেলে আছে আর দুই মেয়ে দুই ভাগ পাবে এক কথায় মেয়েরা ছেলেদের অর্ধেক পাবে কারণ তাদের দায় দায়িত্ব বেশি তাদের খরচ খরচা বেশি তাদের বোঝা বেশি ব্যায় বহনের দায়িত্বটা তাদের কি দেওয়া হয়েছে মেয়েদেরকে কোনো ভাই বহনের দায়িত্ব দেওয়া হয়নি বাবার বাড়ি যতদিন থাকবে বাবার হোটেলে খাবে স্বামীর বাড়ি চলে গেলে স্বামীর থাক না কেন স্ত্রীর এক পয়সা দায় দায়িত্ব ওপর সরিয়ে দেওয়া হয় জি নয় নম্বর প্রশ্ন করেছেন আসসালাম শেখ ওয়ালিকুম সালতুল্লাহ আমাদের গ্রামে আমরা ফুটবল খেলা করি মাঝে মাঝে একটা গ্রামের প্লেয়ারদের সাথে অন্য একটা গ্রামের প্লেয়ারদের একটা নির্দিষ্ট দিনে প্রতিযোগিতামূলক ফুটবল খেলা হয় এটা কিছু টাকার মাধ্যমে খেলা হয় যেমন পাঁচশো টাকা গ্রামের সাথে আজকে খেলা যে টিম জিতবে তারাই টাকাটি নেবে এর মধ্যে কোনো তৃতীয় পক্ষ নেই এখন এই টাকাই খেলা কি জায়জ বা এটা কি জুয়ার অন্তর্ভুক্ত এটি নিঃসন্দেহে জুয়া যেহেতু তৃতীয় পক্ষ এখানে এই পুরস্কারটা দিচ্ছে না পুরস্কার যেই দল হারবে তারা যারা জিতবে তাদেরকে দেবে সুতরাং এটির নাম হচ্ছে তেমার এটির নাম হচ্ছে মাইসের মহান আল্লাহ কোরআনে কেরমে এই জুয়াকে তেমার আর মাইসের কোরআন হাদিসে বলা হয়েছে ইন্নাম আল খামরু আলমাইসেরু সূরা ফান আল্লাহ বলছেন নিশ্চয় মদ মদের সাথে সমান করে আল্লাহ বর্ণনা করেছেন মদ আর জুয়া একই হুকুম দুটোই হারাম ইন্নামল খামরু ওয়াল এবং জুয়া লটারি ওয়াল আনসাবো আর মূর্তি পূজা মূর্তি পূজার সাথে মিলিয়ে আল্লাহর বড়ো শিলকুফুরীর সাথে মিলিয়ে আল্লাহ বর্ণনা করেছেন একসাথে ওয়াল আজলাম এবং ভাগ্য নির্ণয় করা ভাগ্য নির্ণয় করা কোনো কিছু দিয়ে হ্যাঁ না যাবো যাবো না কোনো কিছু কে লক্ষণ শুভ লক্ষণ অশুভ মনে করা এগুলি হচ্ছে মিন আমলি শাহী শয়তানের কর্মকাণ্ড ফাজানিব সুতরাং হে মুসলিমরা তোমরা তা থেকে বেঁচে থাকো লা আল্লাহ কুমন্তুফল তাতেই তোমরা সফল হতে পারে পারবে আর না হলে তোমরা ব্যর্থ হয়ে যাবে এবং তো আপনার এই পদ্ধতিতে খেলাধুলা ম্যাচ হারাম জি আর এই রুজি যারা নেবে সেটা হারাম দশ নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম সালামতুল্লাহ যে কোনো তাবিজ মাদুলি ব্যবহার কি শির্ক নাকি অস্পষ্ট ছক নাম চিত্র অঙ্কন করে দেখা তাবিজ ব্যবহার করলে শির্ক হবে যদি এমন কিছু থাকে তাবিজি যেটাতে শিরকি কথা লেখা আছে অথবা অস্পষ্ট কিছু আছে যাতে শিরকির খুব বেশি সম্ভাবনা রয়েছে হ্যাঁ বা গির্লাহর নামও রয়েছে আল্লাহ অন্যের নাম রয়েছে যেমন কিছু কিছু এলাকায় রয়েছে যে কিছু রোগের গবাদি পশুর রোগের আরোগ্যের জন্য তারা তাবিজ বেদে দেয় সাতজন এলাকার সুদঘরের নাম দিয়ে অথবা আলী হাসান হোসেনের নাম দিয়ে খাজা বাবার নাম দিয়ে জিলানি চেষ্টের নাম দিয়ে এসব দিয়ে যদি করে তাহলে বড় শিরকে এই রকম তাবিজ হচ্ছে বড় যে যেসব কবিরাজ বা এমাউন্ট তাবিজ লিখে সেটা বিক্রি করে ইনকাম করে সেটা ইনকাম কি হালাল হবে না মোটেই হালাল নয় সেই তাবিজ যদি বড় শিরকি তাবিজ হয় তবুও তাদের রুজি হারাম আর ছোট শিরকি যদি করা হয় গাছগাছড়া দিয়ে ইত্যাদি দিয়ে সেটাকে অসিলা মাধ্যম মনে করলো তবুও তাদের রুজি হারাম এটি হচ্ছে একটি ধর্ম ব্যবসা এবং তাবিজের ব্যবসায় আই ইনকাম করা টাকা রুজি হারাম জি আর তাবিজ পরা যদি শীরক হয় লেখাও কি শির্ক হ্যাঁ যেমন তাবিজ ব্যবহার করা শির তেমনি যেই ব্যক্তি লিখছে সেই ব্যক্তিও শিরকি কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে তাবিজের দুটো অবস্থা হয় ছোটো শীর হবে আর না হলে বড় শীর হবে আল্লাহ আল্লাহর হেফাজত করুন কোরআনে কেরিমের আয়াত দিয়ে দুয়া দিয়ে যদি কেউ তাবিজ করে তবুও জায়েজ নয় যদি অলমারা এখানে একটু সতর্কতা অবলম্বন করে শির ছোট শির বলেন কিন্তু জায়েজ নয় এটি হচ্ছে সঠিক মত এটি হচ্ছে প্রখ্যাত সাহেব আবদুল্লাহ আল্লাহ তালা আনহর মত আর এটি বেশি সঠিক কারণ যদি কোরআনের আয়াত বা দোয়া দিয়ে আল্লাহর নাম দিয়ে তাবিজ করা হয় সেটা নিয়ে আপনি নাপাক অবস্থায় থাকবেন গোসুল ফরজে আছে বাথরুমে পেশাব পায়খানে যাচ্ছেন আপনি এতে কোরআনে কারি মেয়ের আল্লাহর নামের অবমাননা করছেন তৌহিন করছেন যেটা কাবিরা গোনা আল্লাহে দায় দান করুন এবং সমস্ত রকমের নাজায়জ এবং শির বেদার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এখানেই আজকের প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি আল্লাহ রবুল্লাহ যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন নে কামলে তৌফিক দান করেন সমস্ত ভুল ভ্রান্তি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন ভুল হয়ে গেলে অনিচ্ছেকৃত যদি এমনটা হয় তো আল্লাহ আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আসল্লাহ সাল্লাম নবিয়ানা وعلى اله وصحبه اجمعين